মজাই মজা না, মজাই মজা রে, মজাই মজা। ওই ইয়ার
ওরে বাবা, কি ঠান্ডা ঠান্ডা জল। ওই দিকে বেশি জল, এই দিকে মজা। ওই দিকে সময় ঠান্ডা জল।
প্রতীক খালি গেম খেলবে বলে প্রান্তিক নিচে নামে না, তুই তো খালি গেম খেলবি বলে নিচে নামছিস না। এই ওই জল দিস না, ওই জল দিস না, কানে যাবে। এই কি করিস? এই ওট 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 ওট, ওই বোতল নিয়ে যা, যা বোতল নিয়ে যা, বোতল নিয়ে আয়। গেছে জল আনবো? এই গেছে। হ্যাঁ ওইখান থেকে জল নয়, জল পরিষ্কার। উপর দিয়ে নে, গোলায় মাটি উঠেছ কেন? উপর দিয়ে উপর দিয়ে নে। এ বাবা ওইখানে ঠান্ডা জল, এদিকে আয়, এদিকে আয়, ওইখানে বসিস না, এদিকে বস, ওটা ঠান্ডা জল। লাফা, কে কত লাফাতে পারিস আজকে? এ তোকে তো আসে না নিতে। হ্যাঁ এই কাদা শুনিস কেন? দিচ্ছি দিচ্ছি দাঁড়া, জল দাও। এনে মুখ ধুয়ে দেবো নাও। হয়েছে হয়েছে হয়েছে, মুখ কিছু হবে না। হ্যাঁ মশা দিচ্ছি দাঁড়া। আয় আয় আয়, সাপার বেশি দুটো। ওই দেখ কে আসে, ওই দেখ। সাঁতার কাটে, সাঁতার কাট কাট, সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাটে। এই দেখো সাঁতার কাটে। শান্তি না?
আমার গরম জল।
দেখ কি আসছে পিছনে।
ও ব্যাং
কি মজা ছিল।
বাড়ি যাবে না, এই যাও বাড়ি যাও, হয়ে গেছে, আর আর করতে হবে না স্নান, চলো না কি ঠান্ডা লেগে যাবে।
ওই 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 ওই
এই এই এগুলো করতে আসছিস, ছাতি নিয়ে চপ্পল দিয়ে পাঠাচ্ছি করে।
ও এখানে স্নান করে, আর বাড়িতে একদিন স্নান করবে সাঁতার কাটে। সব বুড়ো মানুষের মতন, বুড়ো মানুষের ওই দেখ দাদু আসতেছে, ওই দেখ,
এ বা এই গামছা নিয়ে এসে
এই দেখো কি করে।
কাদা করছে কিসের জন্য? এগুলো সাজাতে না মাঠে।
এনে জল দেবো, হ্যাঁ জল দিয়ে আয়, জল বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খালি জল দিই মাঝে মাঝে। এই যা হয়ে গেছে, আর করতে হবে না স্নান।
ছাতি এনেছি, ছাতি নিয়ে যাও, চপ্পল পরে যা, কাদা কুদা লাগবে না।
এই দেখো, এই দেখো, এই দেখো,
জামাটা তো খুলে দে না।
থাক নোংরাটা লাগবে না।
এই এখন ঠান্ডা লাগে না, বাড়িতে ঠান্ডা জল দিলে।
এই যা যা স্নান কর, ওই যা, ওই যা, ওইখানে যা, ওইখানে গিয়ে স্নান করে দে মা, যা
কি মজা, বলে কি মজা। নাক আসছে এদিকে।
যা যা যা, আর করে না বাবা, ঠান্ডা লেগেছে, নিয়ে যাও, নিয়ে যাও, ঠান্ডা লেগেছে।
এই
ওই মা কাছে, মা কাছে যা, আর করে না, নিয়ে যাও, নিয়ে যাও, জামাটা খুলে দাও,
চল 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 বা। এই যে তোমার জন্য বডি ওয়াশ আনছি, চলো।
যা যা, বডি ওয়াশ আছে, বডি ওয়াশ দিয়ে স্নান করে দাও। ওই ওইখানেই শুইস না, ওইখানে না, এদিকে এদিকে আয়। যা যা যা, না না যাই, আর না, ওই যা,
উঠবে ওরা, না উঠলে এই ওরা চলে গেল কোথায়?
এই প্রতীক যা, আসতে গিয়ে যা যা, ওই যে দাদা চলে গেছে, যা, ওই ওখানে ডুবো ডুবি করবি, নাচতে যাবি, যা যা যা, দাদা চলে গেল, ওই যে,
এই চল, একটু গামছা আনছি দুই বালতিতে গামছা। চল চলো দাদা।
যা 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 যা, ওট ওট ওট, যা
ওরে পোলাপান রে, কে কিন্তু ব্যথা হবে।
যা যা যা, এই ওই দেখি ব্যথা না পাস তোরা, যা চপ্পল নিয়ে নাও,
চলে গেল পড়াই।
চলে গেল, যা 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 যা, ওট, ওই উপরে উপরে দাল দিয়ে যা।
এই ওগুলো নিয়ে এসো শোনা, ওই ছাতা টাতা পাড়া দিও বাবার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চল জলের মধ্যে দিয়ে হাঁট যা। দাঁড়া দাঁড়া।
ধরো রে।
ওই কাছে যাস না।
দাঁড়াও, এগুলো রেখে আসো এদিকে, হ্যাঁ।
ওই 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 লাগা একটু, ওই ওই বডি ওয়াশ লাগা একটু, ওইখান থেকে বডি ওয়াশ লাগা একটু। ওই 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 বডি ওয়াশ সারা কয় মাক, বডি ওয়াশ নে।
এই তো গান খাইছে।